আজকে রবিবার, তো প্রতিদিন তো উঠে সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে, আমার জন্য লাঞ্চ রেডি করে অফিসে নিয়ে চলে যায়। তো আজকে আমি নিজে ট্রাই করলাম একবার, চা বানিয়েছি, ব্রেড বাটার লাগানো হয়ে গেছে, তো ডিম বয়েল হচ্ছে, বাস। সানডে আছে, ছুটি আছে, তো আমি নিজে রেডি করছি। ও এখনও ওঠেনি, তো ঘুমাচ্ছে, এই ঘুমাচ্ছে ওখানে। নিজে নিজে ছোট্ট ব্রেকফাস্ট রেডি করেছি। বোকার মতো চামচটা এর উপরে রেখেছি আর গরম হয়ে গেছে, ধরতে যাচ্ছি হাতে ছেঁকা লেগে গেছে। তো চিনিটা তুলে দিই আগে। বার করে রাখা আছে, ডিমগুলো একটু ফাটিয়ে দিই। ব্রেকফাস্ট রেডি, নিয়ে চলে এসেছি। আমি এসে একবার ডেকে গেছি, যে বললাম তুমি হিজাবটা মাথায় দাও, আমি আসছি এক্ষুনি নিয়ে।
সত্যি তুমি নিজে নিজে বানালে সবটা?
হ্যাঁ, তো কে বানিয়ে দিয়ে যাবে এখানে?
ওয়াও। সেই যে ও গেছে কাজে বসতে, তারপরে আমি ঘুমিয়েছি। একটু আগে এসে আমাকে বলছে যে যান একটু মাথায় হিজাবটা দাও। আমি বলছি কেন? বলছে দাও না, এই যে এই জন্য।
খাও, ঠান্ডা হয়ে গেল এতক্ষণে সব।
খুব সুন্দর, thank you.
চলো খেয়ে কথা বলি। টোস্ট।
এই ধরনের একটা বিস্কিট পাওয়া যায় জানো, এরকমই সেম খেতে, মিষ্টি মিষ্টি, উপরে চিনি ছড়ানো থাকে, এখানে এরম ভাবেই বানায়। Thank you, thank you. তুমি একা একা সব করলে, তাহলে আমাকে ডাকুনি কেন? হুম,
একদম ঘুমাচ্ছ, ঘুমাও।
এটা তো প্রয়োজন বলো, মেয়েদেরও একদিন এরকম স্পেশাল ফিল পাওয়া উচিত। তুমি কি জানো লাখ টাকার গিফটের থেকেও এই যে নিজে ভেবে এইরকম ছোট ছোট জিনিসগুলো করা অনেক সুন্দর। ব্রেকফাস্ট দেখে আমার মুখে যে হাসিটা এসেছিল, এটা জাস্ট ভাবা যায় না। আমি তো ভাবতে পারিনি, আমি ভেবেছিলাম যে উঠে কিছু একটা অর্ডার করবো বা কিছু একটা করব। মায়ের পরে যদি কারোর চা ভালো লেগে থাকে সেটা হচ্ছে তোমার।
Thank you.
এখনো বেড গোছানো হয়নি, এখন এগারোটা নাগাদ বাজতে যায়। এখন আমি ঘুম থেকে উঠলাম, মানে ঘুম থেকে তো অনেক আগেই উঠেছি। রমজান যখন খাবার এনে দিল, ওই তিন ঘন্টা ধরে বেডেই ছিলাম, রিলস এডিট করছিলাম, তারপরে একটু ল্যাদ খাচ্ছিলাম। আজকে সানডে, আজকে মানে আমারও ছুটির দিন লাগছে। এই দেখুন আবার রমজান একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে তারপরে জলজিরা দিয়ে কি বানিয়ে এনে দিল।
ভালো খেতে, কোল্ড ড্রিঙ্কসের সাথে একটু জলজিরা মিশিয়ে খেতে বেশ ভালোই লাগে। আগের দিন থেকেই ও আমাকে এটা বানিয়ে খাওয়াচ্ছে, যখনই খেতে মন চাইছে। ফ্রিজের পাশে কাজে বসে, আর কাজে বসলে এটা সেটা খেতে মন চায়, নিজেও খায়, আমার জন্য এসব বানিয়ে আনে। তো যাই হোক, এবার উঠলাম, এবার বেডটা গোছাতে হবে জানো তো ভালো করে। আজকে বেডশিট চেঞ্জ করব। সকাল থেকে কিচেনে আসিনি, দেখি কিচেনের কি হাল করে রেখেছে। এই যে চা ডিম সিদ্ধ করেছিল, সব বাসনপত্র নোংরা, এগুলো একটু ধুয়ে দেবো। আর কি, আর কালকে টিফিনটা রয়েছে ওটাও ধুয়ে দিতে হবে, এগুলো সব ধোয়াধুয়ি করবো। আজকে আর রান্না বান্না নেই, ও বাড়ি যাবো।
প্রত্যেকটা দিন সংসারের কত কাজ বলো, সেই জামা কাপড় কাচা, জামা কাপড় গোছানো, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, অনেক কাজ। দুজনে মিলে তাই সামলাচ্ছি বলে অনেক সহজে হয়ে যাচ্ছে। অনেক দিন বেডশিটস তুলিনি, তোমাদের তো বললামই, আজকে বেডশিটসগুলো সব তুলবো। তবে বালিশের এই কভার খোলা আর পরানোটা আমার কাছে খুব চাপের লাগে জানো তো, তবু করতে তো হবেই। আর আজকে সমস্ত ঝাড়াঝুড়ি পরিষ্কারও করছি। প্রত্যেক দিনই জানো আমি এই ধুলোগুলো ঝাড়ি, তারপরেও যে কী করে এত ধুলো চলে আসে আমি সত্যিই বুঝতে পারি না। আয়নাটাও প্রত্যেক দিন পরিষ্কার করি, দুপুর হতে না হতেই দেখি পুরো আবার ধুলো ভর্তি হয়ে গেছে। তোমরা কি জানো যে কেন ঘরে এত ধুলো হয়? কি বেডশিটস পাতবো এখন সেটাই ভাবছি।
মানেটা কি? আমি ভূতের মতো কথা না, আমাদের নর্মালি এলাম।
তবে রবিবার দিনটার জন্য অনেক অপেক্ষা করে থাকি জানো তো। এই একটা দিনই তো রমজানের ছুটি থাকে, শুধু আমি কেন, প্রতিটা বউই মনে হয় বরের ছুটির দিনের জন্য ওয়েট করে থাকে। যতই কাজ থাকুক না কেন একসাথে যখন থাকি অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর প্রতিটা কাজেই একে অপরকে আমরা হেল্প করি। এখানে বালিশের কভার পরাতে আমার অসুবিধা হয়, ও জানে, তাই ও চলে এসছে বালিশের কভার পরাতে। সমস্ত কাজ মিটিয়ে স্নান টান করে আবার ও বাড়ি যেতে হবে। এইখানে দেখো আমার সাথে কি করছে, মারপিট শুরু করে দিয়েছি দুজনে মিলে রীতিমতো। এই খুনসুটিগুলোই তো থেকে যাবে তাই না?
রমজান আর আমি দুজনে মিলে সুন্দর করে বেডটা গুছিয়ে নিয়েছি। সবে মাত্র বিছানাটা পাতলাম, এই দেখো এখানে এসে উল্টে পড়েছে। কি গো,
বলো, পায়ে ধুলো আছে বলে পা তুলে
পায়ে ধুলো গায়ে ঘাম, তুমি নামো আমার বিছানা থেকে।
গায়ে ঘাম? কোথায় গায়ে ঘাম? জামা ভিজে আছে আমার?
না জামা ভিজে নেই, কিন্তু তুমি চান টান করে বিছানায় উঠবে, তুমি নামো।
এটা কি ছিল?
নেমে গেছে। চলো, কোথায় যাচ্ছ তুমি?
চলো ম্যাগি বানিয়ে।
ভাবছি আজকে আর ঘর মোছামুছি করবো না, জাস্ট ঝাড় দিয়ে আর রেখে দেবো। আর পরিষ্কারই থাকে, শুধু ওই ধুলোগুলো কোথা থেকে আসে বুঝতে পারি না, তাই প্রত্যেক দিনই মোছামুছিটাও করতে হয় ধুলোগুলোর জন্য।
আবার কিছু একটা বানাচ্ছে, কিছু একটা করছে।
কি গরমেতে গরম গরম, সরি ঠান্ডা ঠান্ডা লেবু জল,
গরমে গরম গরম লেবু জল।
মানে ছুটির দিন পেলে হলো বলো, একটা ফাঁকা টাইম।
আমি সত্যি কথা বলবো, আমি বাইরে বেশি বেরো মানে সেরকমভাবে এই রোদে তো আর বেরোনো সম্ভব না, কিন্তু আমি ঘরে থাকলে সারাক্ষণ এটা ওটা বানিয়ে খেতে থাকি।
আজকে দেখিনি কি কি আছে স্টকে আর কি কি খালি হবে।
আগে আগের আগের রবিবারে কি কি খালি হয়েছিল?
আগে রবিবার আর বলো না, ড্রাই ফ্রুট, সিডস সব খালি, চানাচুর, ice cream, soan papdi, cold drinks.
Ice cream, cold drink.
আবার আজকে শুরু করেছে, আবার নিজে খাবে আবার আমার জন্যও করবে। দেখো এখানে লেবু জল হচ্ছে, তাই তো?
হুম।
ভালো ভালো, জলজিরাও অ্যাড করে দিয়েছে, যা খুশি তাই করছে।
কি আবার অম্বল বম্বল কিছু একটা হয়ে যাবে না তো?
হুম টেস্টি। চিনি অ্যাড করেনি কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে যে মিষ্টি মিষ্টি। হুম গাইস অনলাইনে অর্ডার করেছিলাম, মানে একটু আগে দিয়ে গেছে।
ব্রাশ নেই, ঠিক আছে, বললো সকালে উঠে ব্রাশ করা হয়নি, ব্রাশ অর্ডার দিয়েছে। দেখো কি বড় ব্রাশ অর্ডার দিয়েছে। তুমি যে বললে ব্রাশ করতে পারিনি, ও আলাদা দিয়েছে তাই তো?
তা এটা কি? এটা কি? এটা হচ্ছে টয়লেট ব্রাশ, দুটোই সেম কাজে লাগে।
আমি ভাবলাম যে তো
এইটাও খাবার, আর বললাম না, আর এটাও, এটা আমার ব্রাশটা
তুমি যে সকালে বললে ব্রাশ নেই, ব্রাশ অর্ডার দিতে হবে, আমি তারপরে দেখছি যে এত বড় জিনিস এসেছে, আমি মাটি করেছে ব্রাশ নেই, ব্রাশ অর্ডার দিতে হবে, এত বড় ব্রাশ নিয়ে করবে এটা কি?
মেরে দেবো। আর এইটা হচ্ছে ব্রাশ নিয়েছি। আর এই যে ডিমটা, বেশ আমার এইখান থেকে ডিমটা নিয়ে আমার আর একটা বড় কারণ হচ্ছে এই সুন্দর বক্সে আসে, খুব ভালো। একটু দামটা বেশি নেয়, কত তিরিশ
বক্সটার দামটার জন্য ছ টাকা বেশি নেই, ছ সাত টাকাই বেশি নেই।
টোটাল ছ টাকা টোটাল, মানে আর একটা ডিমের দাম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বক্সটা খুব সুন্দর করে আসে, মানে কি সুন্দর এরকম করে।
এই নর্মাল ডিম ছ টাকা করে বাইরে, ঠিক আছে, এদের কাছে সাত টাকা দশ পয়সা মনে হয় নেয়।
হ্যাঁ এটা হ্যাঁ, তো যাই হোক কিছু একটু বেশি নেয়। আর এই যে কাজু অর্ডার করেছিলাম, আমুল কুল খেতে আমি ভালোবাসি, তোমরা জানো, এটা অর্ডার করেছিলাম।
হুম।
ব্রাউন ব্রেড। আর কি আছে, গরমকালে তো টক দইটা ম্যান্ডেটারি থাকতেই হবে, আমরা একটু দই খাই। আর এটা বাবার থেকে শেখা, আগে কেউ রমজানও টক দই খেত না, কেউ খেত না।
আরেকবার বলো, আমি খেতাম না।
অবশ্যই আমাদের বাড়িতে গিয়ে গিয়ে তুমি শিখেছো, খালি মিষ্টি দই নিয়ে যেতে তুমি, মনে আছে? ভুলে গেছো?
আমি জানি তোমরা খাও না, সেই জন্য আমি হ্যাঁ না,
হ্যাঁ বাবা টক দই খাওয়া শিখিয়েছে। আর চা ছাড়া তো আমার আমাদের চলে না, মানে চা তাও খাও কেন, খাও কেন?
আহা আমার চলে, তুমি জোর করে খাও তাই খাই।
আল্লাহ, সকালবেলা কে বানিয়ে এনেছিল?
তুমি তোমার জন্য বানিয়েছিলাম, আমার জন্য চা আমি বানাতাম না।
সকালবেলা আমি জোর করে খেতে আমি জোর করে। ও আচ্ছা হ্যাঁ, আমার জন্য হয়েছিল, নিজেও খেয়েছে।
হুম।
ওর চায়ের প্রতি অত সত্যি ইন্টারেস্ট নেই, ওর কফির প্রতি ইন্টারেস্ট আছে, তাও ব্ল্যাক কফি। আর এই হচ্ছে দুধ, ও দেখালাম তো। আর একটা হচ্ছে চানাচুর, এটা সবসময় লাগে, মুখরোচক তো মুখরোচকই প্রয়োজন। তো এই হচ্ছে জিনিস। ঘড়িতে বাজে এখন দুটো পাঁচ, জানো তো বাড়ি থেকে কল করেই যাচ্ছে কখন যাব কখন যাব। আজকে আমাদের টয়লেটগুলো ক্লিন করা হচ্ছে, সময় তো হয় না অন্যদিন, অন্যদিন জাস্ট আমি যতটুকু পারি নিজের মতো করে করে নিই। আজকেও গুছিয়ে সুন্দর করে সবটা পরিষ্কার করছে, ওই জন্য আরও লেট হয়ে যাচ্ছে। এখনও স্নান করতে গেছে, স্নান করে বেরোলেই যাবো। আর এই যে আমি একটা নতুন ড্রেস পরেছি, অ্যাকচুয়ালি এগুলো আমি ঘরের জন্যই নিয়েছিলাম, কিন্তু আমি তো আমার ঘরেই যাচ্ছি তাই পরে নিলাম। আর সুতি তো কমফোর্টেবল জানো তো, এই সময় অন্য কিছু পরার থেকে এই সুতির জামা কাপড়গুলো পরলেই যেন শান্তি। বাইরে যা রোদ, মানে তাকানো যাচ্ছে না। বোন আজকে রান্না করবে আমাদের জন্য। কি রান্না করবে জানো? শেজওয়ান চিকেন, তাই তো? শেজওয়ান চিকেন করবে, ওই জন্য ও বলেছে যে তোর ঘর থেকে সয়া সসটা আর ময়দাটা নিয়ে আসবি, আর হচ্ছে টক দইটা নিয়ে নিচ্ছি। কাণ্ড দেখো, গাড়িতে উঠতে যাব আর পটি করে দিয়েছে পাখিতে। ভাগ্যিস গায়ে করেনি। রমজান ওখানে এখন কাগজ খুঁজে বেড়াচ্ছে। হুম, হ্যাঁ, তোমার বা আমার গায়ে করেনি বলো?
ভালো কাগজ রেখেছি, ভাগিস ভাগিস করো না, এক্ষুনি পচাত করে দিয়ে দেবো ওপর থেকে।
আমার গায়ে দিয়েছে তো এর আগে।
কোথায়? এখানেই?
না, বাড়িতে। সাড়ে তিনটে বাজতে যায়, তাও এত চড়া রোদ। যাই হোক চলো, পেটে খিদে আছে, আছি বাড়ি। এই যে মা এখন খেতে দিচ্ছে।
রাখবো না, কটা বাজে?
খিদে পাইনি, কাজ করতে করতে আমরা এত ব্যস্ত হয়ে গেছিলাম যে খিদে পাইনি। আমরা খাওয়া দাওয়া করে নি। নিচে সবাইকে শশা কেটে এক পিস করে দিলাম। এখন বোনের আর রমজানের জন্য নিয়ে যাচ্ছি। উপরে আছে। দুজন দুদিকে সিনেমা দেখছে, এইদিকে একজন দেখছে, কি সিনেমা দেখছে জানি না, এইদিকে আর একজন সিনেমা দেখছে। আমি মাঝখানে আছি, এডিট করছি তোমাদের জন্য ভ্লগ। এই এই আমাকে দেখে মায়া লাগে না? হ্যাঁ, সিনেমা দেখছো, খুব মায়া লাগে না?
খুব মায়া লাগে।
আজকে আমার বরটা অনেক কাজ করে দিয়েছে, কাচা কুচি সব ক্লিন ক্লিন সব করে দিয়েছে, তাই এইটুকু টাইম ওকে দেওয়াই যায় নিজের মতো করে সিনেমা দেখার। আর এইখানে একজন দুপুরবেলা ঘুম নেই, সিনেমা দেখে যাচ্ছে। বাবু কি সিনেমা দেখছিস?
আমি এমার্জেন্সি ডিক্লারেশন।
দুজনেই একই টাইপের কিছু সিনেমা দেখছে, কি যে বোঝে সব সিনেমায় বুঝি না। তোমার বোন তোমার জন্য ললিপপ বানাবে, চলো তাড়াতাড়ি। বেরোলাম দুজনে মিলে একটু চিকেন নেবো। রমজান ওখানে দাঁড়িয়ে আছে, এখানে আমি নিতে এসেছি শেজওয়ান সস। পেয়ে তো ছি শেজওয়ান সস, তার আগে থেকে রেখে দিই কাঁচের শিশি। চলো নেবো মাংস। চলে এসেছি মাংসের দোকান। ডানকুনি স্টেশনটা কি ছিল আর কি হচ্ছে দেখো আমাদের স্টেশনটা এখানে। কি করছিস?
পেঁয়াজ কাটতে গিয়ে কাঁদছি।
এখানে মানা কান্নাকাটি করছে গাইস, জানো পেঁয়াজ কাটতে গিয়ে। পেঁয়াজ কাটতে গিয়ে কাঁদে না এমন কেউ আছে বল? যার না কান্না পাচ্ছে বা চোখ দিয়ে জল বেরোচ্ছে, সে একটুখানি পেঁয়াজ কাটতে চলে যাবে, চোখ দিয়ে জল বেরোনোর অ্যাক্টিংটা খুব ভালোই হবে।
মায়েদের মায়েদের হয় না।
হ্যাঁ সেটা ঠিক, মায়েদের হয় না, একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
আরে পেঁয়াজটা পানিতে ভিজিয়ে রাখলে হয় না এতে ওটা ফার্স্টে
হ্যাঁ, আজকে কি রান্না হবে বাবু?
চিকেন ললিপপ আর ড্রামস্টিক।
আজকে আবার চলে এসছে বাবা, দুটো হবে?
অনেকে ললিপপ বলে, অনেকে ড্রামস্টিক বলে।
ও আচ্ছা, একটা জিনিসই হবে তার দুটো না। চিকেনটা এনেছিলাম, ধুয়ে নিয়েছে, এবার এটাতে ভালো করে মশলাগুলো সব অ্যাড করবে। আমি বলেছিলাম বাবু চায়ের সাথে তো হবে, অনেক দেরি হয়ে যাবে, তুই ডিনারের জন্য কিছু বানা। বলছে আমার চিকেন রান্না হবে তারপরে চা হবে, তাই তো চা হোক দেরিতে। কালকে ভিডিও বানাতে যাবি তো ওখানে?
দেখা যাক এখানে কি ওখানে
প্লিজ, যেখানে তো অনেক বানিয়েছিস, এবার ওখানে কদিন বানা।
ভাবাই হয়নি তো।
কন্টেন্ট ভাবা হয়নি?
কচি আমকে পাকিয়েছে তো সেই জন্য।
ভীষণ কষলা ছিল আমটা।
আমি নিয়ে যাইনি তো, এখানে খেয়েছি।
মা এনেছে হচ্ছে লস্যি আমাদের সবার জন্য। মায়ের হাতের লস্যিটা রমজান অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। ও আর এখানে একজন করবে হচ্ছে রুটি।
না, ভালোই হয়েছে।
বললাম দে আমি সেঁকছি, তুই বেল। ও বললো ওই সেঁকবে ওই বেলবে, ঠিক আছে। হ্যাঁ কি বল, কিছু বলতে পারবি বল। বললাম তুই ওই আগুনের থেকে দূরে, তুই কালো হয়ে যাবি, তুই দূরে যা, দূরে গিয়ে দূরে গিয়ে বেল।
আমার ওখানে ভালো লাগছে না।
চিকেন ললিপপ বানাচ্ছে, কি সুন্দর একটা গ্রেভি। আর এখানে মানা আমাকে বেলে দিচ্ছে, আর আমি রুটিগুলো সেঁকছি।
দিয়ে দিয়েছি শোনো।
বললাম যে আমি শেজওয়ান সসটা এনেছি, আমি নিয়ে চলে যাব। তারপরে দুজনের কি রিয়াকশান বাবু বল একটু, কি বললি
বললাম যে কেন নিয়ে যাবি, তুই তো জীবনে রান্না বান্না করবি না, একা একা
মানা, কি বললি বল?
কেন এমন করছিস? আমি তো খাবো।
হুম, তুই খাবি বলে আমাকে নিয়ে যেতে দিবি না বল, এমনি এমনি আবার খাবি না, খাওয়া ভালো না।
শুধু স্পেশাল চিকেন না, মাও বাইরে কিছু একটা স্পেশাল বানাচ্ছে। আর এখানে রমজানের জন্য আমি একটু শরবত করে দিচ্ছি।
মা কি রান্না করছো?
তরকা করছি বেটা এখানে।
ও।
এই দেখবি, এই যে সেদ্ধ হয়ে গেছে।
রাতে ফিরে আর ভ্লগটা কন্টিনিউ করিনি। সকালবেলা রমজানকে রেডি করে দিয়েছিলাম। ভেবেছিলাম আমি দুপুরেও বাড়ি চলে যাব, তাই নিজের জন্য আর আলাদা করে কোনো খাবার করিনি। রমজান ফোন করতে আমি বলছি যে আমি এখানেই আছি। ও তো শুনে অবাক যে আমি কি খাবো। প্রত্যেক দিনই দেখে যায় আমার জন্য থাকলে খাবারটাও গুছিয়ে আলাদা করে রেখে দিতে বলে বা চেক করে যায় আমি আদৌ রেখেছি কি না। আজকে দেখে গেছে যে আমি রাখিনি। বললো কি খেয়েছো? আমি বললাম ফল খেয়েছি। বললো একটুখানি দাঁড়াও। আর দেখো না, এখন দেখছি অনলাইনে খাবার চলে এসেছে, বিরিয়ানি সাথে চিকেন চাপ। মনের মানুষ তো মনের কথা বুঝবেই, তাই না বলো? আলহামদুলিল্লাহ। চলো এখন আমি খাবারটা খেয়ে নিই, অনেক খিদেও পেয়ে গেছে আর দেখতেও টেস্টি লাগছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।